বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাতলা মাছ দিয়ে ফুলকপির রেসিপি। তার জন্য দেখো আমি এখানে কিছু ফুলকপি নিয়েছি, একটু ফুলকপিগুলোকে একটু বড় বড় করেই আমি কেটে নিয়েছি। আর এখানে কিছু আলু নিয়েছি, আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টের মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে নিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এই মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এবার আমি মাছের উপরে লবণ দিয়ে দেব, এরপরে আমি হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মেখে নেব। মাছগুলো আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি মাছ ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেব। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে একটু মিশিয়ে নেব, তাহলে তেলটা অত আমার ছিটকাবে না। এবার এখানে যে মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, এই মাছগুলো এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেব। খুবই সাবধানে দিতে হবে। আমি এরকম অল্প অল্প দিয়ে মাছগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেব। বেশি কড়া কড়া করে আমি ভাজবো না, হালকা একটু কালার এলেই আমি মাছগুলোকে তুলে নেব। এই মাছগুলো দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি বেশি কড়া কড়া করে ভাজিনি। এবার এই মাছগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এরকম করে তেলটাকে একটু কাত করে ভালো করে ঝরিয়ে নিতে হবে। মাছগুলোকে আস্তে আস্তে খুব সাবধানে নামিয়ে নেব। আর এই রান্নাটা পুরো ঘরোয়া পদ্ধতিতেই হবে। আমরা সাধারণভাবে যেভাবে ঘরে রান্না করি, অল্প মশলা অল্প তেলে রান্নাটাই করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার পরের মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব।
পরের মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এরকম করে সব মাছগুলোই আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছি এই আলুগুলো ভালো করে একটু ফ্রাই করে নেব। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে একটু ফ্রাই করে নেব। আলুগুলো যখন এরকম করে লাল লাল করে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি যে এখানে যে ফুলকপিগুলো কেটে রেখেছি এই ফুলকপিগুলো আলুর মধ্যে দিয়ে একই সঙ্গে এবার আমি ফ্রাই করে নেব। অনেকেই আছো যে ফুলকপিগুলোকে হালকা একটু বয়েল করে নিয়ে জলটা ফেলে দাও, কিন্তু আমি সেরকম করিনি। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করেই ফুলকপিগুলোকে একটু ফ্রাই করে নেব। আমার এই আলু আর ফুলকপিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এরকম করে সব আস্তে আস্তে তুলে নিতে হবে। আমি এখানে রান্না করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি কড়াইটাকে। এবার আমি এতে তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু জিরে। দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব। যখন এইগুলো ভালো করে ফুটে যাবে জিরে আর গোটা মশলা, তারপরে দিয়ে দেবো আমি এখানে যে মশলাটা করে রেখেছি এই মশলাটাই দিয়ে দেবো। আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি একটু ফ্রাই করে নেব। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দেবো, তাহলে আমার মশলাটা পুড়ে যাবে না। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি।
এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষতে দেবো। যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে মশলাটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই টমেটো দিয়েছি, টমেটোটাকে ভালো করে আমি একটু গলিয়ে নেব। তার জন্য আমি আবার একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলাটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে। একবার ভালো করে আমি নেড়ে দেবো। এবারে আমি যে এখানে ফুলকপি আর আলুটাকে ভেজে রেখেছি, এই ভাজা ফুলকপি আর আলুটাকে দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নেব। আমি এই ফুলকপি আর আলুটাকে একটু মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে, যে যেমন খাবে। আমি একটু ঝোল ঝোলই করব, কারণ ফুলকপি দিয়ে মাছের ঝোলটা একটু বেশি খেতে খুব ভালোই লাগে, বেশি গাঢ় খেতে ভালো লাগে না। জলটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে ফুল আর আলু কপির সঙ্গে মিশিয়ে নেব। আর তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ আমার ঝোলটা না ফুটবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি যে এখানে মাছগুলো ভেজে রেখেছি, এই মাছগুলো এক এক করে এই তরকারির মধ্যে আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দিতে হবে। এবার আমি কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার দেখো আলু দিয়ে ফুলকপির রেসিপিটা পুরো রেডি, কাতলা মাছ দিয়ে। তো এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ধনের পাতা। আর তোমাদেরও বলবো, তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে। আর ধনে পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে, স্বাদটাও খুব ভালো হয়। ধনে পাতাটা দিয়ে বেশি সময় জাল দেব না, খুব হালকা করে একটু জাল দিতে হবে। এবার আমি তরকারিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা পাত্রে আমি নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকম করে রান্না করলে খুবই ভালো লাগে, তোমাদেরও বলবো তোমরাও এরকম করে একবার ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই একবার হলেও তোমরা জানাবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।